35,000, 40,000, 45,000, 50,000, 55,000, 60,000, 65,000 টাকার মধ্যে বাজেটের গাড়ি আজকে দিব। এই রকমের গাড়ি নাম্বার করা এক লোক দিয়েছে 75,000 টাকা, নাম্বার করা গাড়ি লইয়ে যাইতে পারে না জায়গা মতো, আবার টেরাকে ফেরত নিয়ে আসছে। পরে এনে বইয়ে পুলিশ লইয়ে ঝামেলা করিয়ে তারপর টাকা ফেরত নিতে হয়েছে। এখন ভাই কিছু কিছু জিনিস আছে, একবারে সস্তার কোনো জিনিসের অবস্থা কিন্তু ভালো হয় না। সস্তার তিন অবস্থা। মাত্র 35,000 টাকা, 35,000 টাকা 10 বছর।
কি বলেন ভাই, 35,000 টাকায় স্টার্ট কি উঠবে ভাই? আসসালামু আলাইকুম সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি bd Barisal Vlog-এর আরো একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওতে কিন্তু চলে আসলাম বরিশালের স্বনামধন্য সেকেন্ড হ্যান্ড বাইকের প্রতিষ্ঠান সোনার বাংলা মোটরসে। আর সোনার বাংলা মোটরসে আজকে কিন্তু আপনারা 35,000, 40,000, 50, 60, 70, 1.5 লাখ টাকার বাইক কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যারা মিডিয়াম বাজেটের বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু 35, 40, 55, 60, 65 হাজার টাকার বাইক কিন্তু অনেকগুলো অ্যাভেলেবেল আছে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকেন, আশা করি এই ভিডিওতে আপনার বাইকটি পেয়ে যাবেন। সোনার বাংলা মোটরস থেকে বরাবর মতো আমাদের সাথে আছে সোনার বাংলা মোটরস এর ওনার্স বাচ্চু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সবাই? জি ইনশাআল্লাহ, এখন একটু সুস্থ আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে দীর্ঘদিন পরে আসলেও আজকে কিন্তু আমি আমার দর্শকদের জন্য 35,000, 40,000, 45,000, 50,000, 55,000, 60,000, 65,000 টাকার মধ্যে বাজেটের গাড়ি আজকে দিব।
হ্যাঁ, মানে
এবং ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কোনোটা মনে করেন মানে গ্যারান্টি তো আছেই, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, এরকমের গাড়ি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো স্পেশাল অফার কি কিছু থাকবে ভাই?
স্পেশাল অফার তো 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি। আজীবন প্রবাসী ভাইয়েরা 3 মাস গাড়ি চালাইয়ে ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে?
শুরু করি আজকে এই যেমন এই পাশ দিয়ে শুরু করি। যেমন
একসাথে ভাই তিনটা রেডিয়ন?
তিনটা রেডিও, তেনোটা একই বয়সীর একই টাইম এবং একরকমেরই গাড়ি, তেনোটা নতুন প্যাকেটই বলা যায়। যারা কিনা নতুন বাইক কিনবেন রেডিও, তাদের জন্য আজকের এই প্রেজেন্টেশন।
হ্যাঁ,
এবং তেনোটা বাইক অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রতিটা বাইক 4,000 5,000 এরকম চলছে, 4,000 5,000 3,500 এরকম চলছে। প্যাকেট কন্ডিশনই বলা যায়। যেটা নেন 75 ফিক্সড প্রাইস, যেটা নেন ফিক্সড প্রাইস 75,000।
75,000,
আজকের কিন্তু প্রাইসগুলো অলমোস্ট ফিক্সড, দরদাম করার সুযোগ নেই।
মানে দরদাম করার তো সুযোগ নাই।
আসলে দরদাম করে যারা বিক্রি করে এখানে হয়তো গ্রাহক ঠকবে, নয়তো দোকানদার ঠকবে। সুতরাং দরদাম করবেন না, আপনি জেতার চেষ্টা করবেন।
আচ্ছা, তো পরে কোনটা দেখতেছি ভাই?
পরে আসেন দুইটা ডিসকভার 125 ফ্রেশ প্যাকেট কন্ডিশন।
ডিসকভার দিলেও তো একদম ফ্রেশ দেখা যাইতেছে।
এটা হলো 23-এর মডেল। এই যেমন এটা নাম্বার করা 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ডান হাতেরটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু স্পট আছে, এখানে কিন্তু একটা ব্যাগ ঝুলাইছে হেলমেটের কারণে, এইটা একটা স্পট হয়েছে, এটা স্টিকার করা যাবে।
এটা তো আবার চাইলে স্টিকার করা যাবে।
এটা এছাড়া আর কোনো একটা বালির স্পটও নাই। এটা নিলে 1,25,000 টাকা। আর হ্যাঁ, এটা 1,25,000 নাম্বার করা।
25,000। হ্যাঁ
আর এটা কিন্তু 1,15,000 টাকা অন টেস্ট।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে।
ভাই, যেহেতু অনটেস্ট অবস্থায় আছে তো নাম পরিবর্তনে কয়দিন সময় লাগবে?
জি, শোরুম পেপার চেঞ্জের ক্ষেত্রে মিনিমাম 3-4 দিন সময় দিতে হয় ভাই।
আচ্ছা, মানে ওটা আগে থেকে বলে রাখলেই হয়।
আর যেহেতু বরিশালে বাজাজ হইল, পার্ক বাংলা ছিল, এটার যে শোরুম ছিল পার্ক বাংলা, এরা মনে করেন গাদ্দার, এরা অরিজিনালি মনে করেন শোরুম পেপার নিয়ে ধানাই বানাই এরা কর্মী, এরা ব্যবসা বন্ধ করে দিয়েছে। এখন এদের শোরুম পেপার পাঠাইলে ইচ্ছা মাফিক যখন খুশি তখন মনে করেন এরা দেয়। এই জন্য আমাদের ব্যবসায়িক যে কমিটমেন্ট গুলো ঠিক থাকে না।
আচ্ছা
আর এগুলো কিন্তু নতুন দাম কত আপনার মনে হয় জানা আছে, 1,68,000 টাকা নতুন দাম এখন।
আচ্ছা, সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে।
হ্যাঁ, এরপরে আসেন, এটা হলো নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
আচ্ছা, পরে
আপনার এটা 10 বছরের নাম্বার করা, এটা হ্যাঁ 25।
মানে আজীবন মেয়াদি পেপার।
এটার ইঞ্জিন গ্যারান্টি দেবো ভাই 1 বছর। এক ঔষধ কোম্পানির একটা বড় অফিসারের গাড়ি, ওনার প্রাইভেট কার আছে, ওনার এই গাড়ি আর লাগে না, ওনার বাসা থেকে আমরা নিয়ে আসছি।
হ্যাঁ,
এটা পড়বে 75,000 টাকা, অনলি 75, 25, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, 10 বছর।
অনলি 75, একদম পেপারসে লিখে দিবেন।
হ্যাঁ, 10 বছরের পেপারস করা আছে। সিট কভার এখন original, original seat cover.
আচ্ছা, Hero Hunk
Hero Hunk 150R ABS on test.
On test অবস্থায়।
হ্যাঁ, 150R ABS on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 1,25,000 টাকা ফিক্সড প্রাইস। অন টেস্ট 1,25,000 টাকা, এবিএস ব্ল্যাক কালারের 2022-23 মডেলের।
ভাই এবিএস বাইক এত কমে দিতেছেন কেমনে কি?
হ্যাঁ, আমি বললাম কি দীর্ঘদিন পরে আসছি, আমার আজকে ব্যবসার দরকার নেই, আমার গ্রাহকের শুধু একটা জাস্ট একটা কিছু তো একটা ধামাকার মতো দিতে হয়।
ধামাকার মতো একটা। আচ্ছা আচ্ছা, সে পাশাপাশি একটা পালসার।
পালসার ডাবল ডিস্ক 22-এর মডেল, 22-এর registration, digital plate, smart card সবই পাবেন, নাম্বার করা অবস্থায় আছে, 1,30,000 টাকা।
হ্যাঁ, 1,30,000,
1,30,000 পালসার ডাবল ডিস্ক, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, নাম্বার করা।
নাম্বারও করা আছে না?
জি,
আচ্ছা, ডিজিটাল প্লেটটা কি আছে?
সিটটা উঠে যাবে।
আচ্ছা, সো এখানে একটা ব্লু কালারের।
হ্যাঁ, ব্লু কালারের অন টেস্ট সিঙ্গেল ডিস্ক, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা হলো 21 মডেলের বাইক, এটা নিলে রাখা যাবে 1,20,000 টাকা।
হ্যাঁ ওকে ভাই, অনলাইনে তো এখন আপনার হিউজ পরিমাণে প্রতারণা হইতেছে। বাইক নিয়ে অনেক জায়গা থেকে আপনার একদম দেখা গেছে একটা বাইক বইলা দিতেছে, কোনো কাজ বাজ নেই, তারপর নিয়ে কাজ বাজ করা লাগতেছে। সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রাহকরা প্রতারণা শিকার হইতেছে।
এই তো আমি নাম বলবো না, আমাকে বরিশালে অলরেডি ব্যবসায়ী একজনে খাইছে মামলা, সুতরাং যদি এরকমের প্রতারণার শিকার হয় আপনারা মামলা করে দিবেন।
আচ্ছা, মামলা প্রসেসটা বলে দেন।
মামলার প্রসেসটা হলো আপনারা যে কোনো আপনার যে জেলায় থাকেন সেখানে আপনার মনে করেন ওই যেখান থেকে কিনবেন ওইখানে থানায় অবহিত করবেন, অনলাইনে মামলা হয়ে যাবে, আপনার টাকা খরচ হবে না, ও দোকানদারও দিবে আর বাপ দিতে বাধ্য।
হ্যাঁ,
সুতরাং প্রতারণার হাত থেকে বাঁচতে প্রতিষ্ঠানের স্থায়িত্ব দেখবেন, প্রতিষ্ঠানের ভিডিওর যে কমেন্টস গুলো দেখবেন, তাদের পূর্ব ডিলিংস গুলো দেখবেন, বিভিন্ন কিছু মিলিয়ে বাইক কিনবেন। হুমড়ি খাইয়া সস্তা পাইলেই কিনবেন, আপনি তো বিপদে পড়বেনই। তাইলে সস্তা পাইলেন আর কিনলেন, নাম জানা নাই, নাম নাই, নাম নাই, ডাক নাই, পরিচিতি নাই, দীর্ঘদিনের ব্যবসায়িক কোনো সূত্রতা নাই, হঠাৎ করে আজকে আসলো, কালকে 7 দিনের মধ্যেই সে একটা ভিডিও দিয়া একবারে গোটা বেতাল করে বলাইলো, 3 দিনের দিন আপনি খুঁজেই পাবেন না, এরকম পাবেন না। এরকম পরিস্থিতি কিন্তু অলরেডি হয়ে গেছে বরিশালে। সুতরাং আমি বলবো যারা এরকমের বাইক কিনবেন তারা অন্তত একটু যাচাই বাছাই করে নেবেন। ধন্যবাদ।
এখানে একটা পালসার ভাই, একটা না দুইটা পাশাপাশি,
পালসার সিঙ্গেল ডিস্ক, দুইটা পালসার সিঙ্গেল ডিস্ক, দুইটাই সিঙ্গেল ডিস্ক, 22-23 মডেল, দুইটাই যেটা নেন আপনার একটা পড়বে, দুইটা যেটা নেন একটা পড়বে 1,48,000, একটা পড়বে 1,50,000।
দুইটাই সিঙ্গেল ডিস্কে। হ্যাঁ,
এটা পড়বে 1,48,000, এটা পড়বে 1,50,000।
50,000।
জি, অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
আর দুইটাই আপনার অনটেস্ট অবস্থায়।
দুটো বাইকই না প্যাকেট কন্ডিশনে, এই সমস্ত বাইকে কাজ বের হইলে আমি টাকা রিটার্ন দিব।
সেক্ষেত্রে তো কাজ বাজ তো মোটেও নাই নাকি?
আর 6 মাসের গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি, এটা সেটা তো আমার কমন সব জায়গায় লেখাই থাকবে।
আচ্ছা, একদম পূর্ব থেকেই পাওয়া। আচ্ছা, এখানে একটা ফেজার
একটা ফেজার আছে 1,65,000 টাকা মাত্র দাম, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, যেরকমের কেনা সেরকম বিক্রি।
1,65,000-তে।
এই বাইকে অন্য অন্য শোরুমে 85-90 নিচে বিক্রি করবে না।
বর্তমানে তো আপনার ফেজার শুনতেছি 3,25,000,
3,25,000-এর উপরে দাম বলতে হবে, এরপর কাগজ আছে। 1,65,000 টাকা, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস।
মানে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি।
জি, ইঞ্জিনের অবস্থা 6 মাসের গ্যারান্টি, 1,65,000 টাকা।
আর ইঞ্জিনের অবস্থা কি ভাই? আচ্ছা, ওকে,
একটা আছে টারো GP 3, টারো GP 3 Italian brand.
টারো GP3।
এই সমস্ত বাইক মানে আমি যতটুকু জানি R15 এর চেয়ে ওটা স্পিড বেশি।
হ্যাঁ, আর লুকটাও তো,
নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, তা এটা 3 ডিস্কের বাইক। এই বাইক সম্বন্ধে যারা জানেন তারা, তাদের আর আমার বলার নাই কিছু।
হ্যাঁ,
অনেকে জানেন না, তারা জানার সম্বন্ধে জানতে চাইলে আমার কাছে জানি ফোন দিয়ে আমি সব বুঝিয়ে বলবো। মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা টারো GP3, number করা, digital plate, smart card, engine guarantee 1 বছর।
1,70,000-এ ভাই, নতুন কিনতে গেলে তো 3 লাখের উপরে।
আমি বাইকটার স্টার্ট করে সাউন্ডটা শুনেই দেই একটু। সাউন্ডটা শুনলেই রয়্যাল এনফিল্ডের মতো মন ভরে যায়।
একদম স্মুথ আছে,
স্মুথ মানে রয়্যাল এনফিল্ডের মতো। টারো জিপি যারা চালায় তারা, তাদের আর বলার কিছু নেই, কারণ এটা চাবি হলো একটা ছোটখাটো একটা অস্ত্র। আপনার ইয়ে চাবি দিয়ে ইচ্ছা করলে আপনার হাইজেকার ঠেক দিতে পারবেন। কিন্তু চাবিগুলো দেখছেন সিস্টেমটা কিরকম, এটা কিন্তু এই, আবার এই করো এই, এর সিস্টেমই আলাদা।
একদম ইউনিক। হ্যাঁ,
আপনার কিনতে গেলে প্রায় 3.5 লক্ষ টাকা লাগবে, নাম্বার টাম্বার নিয়ে সব মিলিয়ে 3.5 লক্ষ টাকা লাগবে। সেটা আপনি পাচ্ছেন মাত্র 1,70,000 টাকায়।
সেক্ষেত্রে প্রায় অর্ধেক দামে।
নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ আছে।
আচ্ছা, এখানে একটা হাউসই ভাই,
হাউজি TR 150, যারা কিনা ক্রুজার বাইক পছন্দ, কম দামের ভিতরে ক্রুজার বাইক পছন্দ, তাও আবার শক্ত মজবুত টিকসই, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো, অরিজিনাল কালার, অরিজিনাল যেখানে যা আছে সবকিছু অরিজিনাল, অন টেস্ট, বক্স দুইটাও আছে, বক্স দুইটাও আছে, অরিজিনাল সিট কভার, সবকিছু এক একের অন টেস্ট।
কম দামের ভিতরে। হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন মাত্র 80,000 টাকা ফিক্সড প্রাইস, অনলি 80,000 টাকা অন টেস্ট।
অনলি 80,000।
এখন আমার দেখা মতে এই রকমের গাড়ি নাম্বার করা এক লোক দেশে 75,000 টাকা নাম্বার করা, গাড়ি লইয়ে যাইতে পারে না জায়গা মতো, আবার টেরাকে ফেরত নিয়ে আসছে, পরে এনে বইয়ে পুলিশ লইয়ে ঝামেলা করিয়ে তারপর টাকা ফেরত নিতে হয়েছে। এখন ভাই কিছু কিছু জিনিস আছে, একবারে সস্তার কোনো জিনিসের অবস্থা কিন্তু ভালো হয় না। সস্তার তিন অবস্থা, তার প্রথম অবস্থাই হলো মনে করেন দুরবস্থা। সুতরাং
তার মানে একদম সস্তায় কেনা উচিত না।
ওই তো বললাম কি যে সস্তার তিন অবস্থা, তার প্রথমটাই হলো দুরবস্থা, একবারে দুরবস্থা শেষ।
ওকে,
আপনার গাড়ি একবারে সস্তায় কোনো গাড়ি কেনা ঠিক না, বুঝছেন, অত বড় গাড়ি বিশেষ করে।
আচ্ছা,
এরপরে আসেন নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা হলো 2022 মডেলের আপনার ডাবল ডিস্ক এলইডি, যেটাকে জিক্সার 2B বলে, not ABS, digital plate, smart card, original colour, original seat cover, যেখানে আছে সব কিছু অরিজিনাল। 1,85,000 টাকা নাম্বার করা, 1,85,000।
1,85,000।
বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, এরকম দামে একটা বাইক কেউ পারলে দেবে, অন টেস্ট দেবে, আমি দিতে পারবো নাম্বার সহ।
আচ্ছা
আমি কি বলছি যে আজকের আমার ভিডিওটার মধ্যে সব বাইকের মধ্যেই একটা মোটামুটি একটু কম বেশি আমি একটু দর্শকের জন্য একটু আলাদা প্রেজেন্ট নিয়ে আসছি।
আচ্ছা ভাই, এটা তো রেজিস্ট্রেশন করা আছে, নাম পরিবর্তনে কি
জি, রেজিস্ট্রেশন করা, নাম পরিবর্তনে 8,000 টাকা দিবেন, রেজিস্ট্রেশন মালিকানা চেঞ্জ করবেন।
আর সময় লাগবে কিরকম?
সময় ভাই আমাকে এক সপ্তাহ সময় দিতে হবে, কারণ বললেই হয় না। অনেকে বলে একদিনে করিয়ে দেবো, এটা একটা বাটপারি, একদিনে মালিকানা চেঞ্জ হয় না। গাড়ি দিয়ে দেবো আমরা, গাড়ি আর আনতে হবে না, গাড়ি দিয়ে দেবো, গাড়ি টাড়ি দেখাই আমরা এখান থেকে সব ফাইল করে দেবো, ফাইল কমপ্লিট করে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
2,15,000 টাকা fixed price.
SF.
Gixxer SF double disc, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 22 মডেল, 2,15,000 ফিক্সড প্রাইস।
ওকে, আর কন্ডিশনটা আমি একটু দেখাই দিই। টায়ারটা তো সবই সাথে।
এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, গাড়ির সাথে সবকিছু গাড়ির সাথে, কোন রকমের মাইল ঘষা মাজা ভাঙা চূড়া ফাটা ফুটা কোনো এক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু বের হইলে টাকা রিটার্ন দেবো, সাথে 10,000 টাকা দিয়ে দেবো।
এই সাইডে তো একদম আপনার,
এই যে এগুলো সব নাম্বার করা, এগুলো সব নাম্বার করা, ডিজিটাল প্লেট আর নাম্বার করা। এই যে বাইকগুলো দেখছেন প্রত্যেকটা বাইক, এই যে প্লাটিনা তিনটা আছে, যেটা নেন 40, যেটা নেন 40, নাম্বার সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 40,000 টাকা, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস।
হ্যাঁ হ্যাঁ, যেইটা নেবে সেইটাই 40। হ্যাঁ,
টুকটাক যেমন একটা ইন্ডিকেটর কাটা থাকতে পারে, একটা ব্রেক শু খারাপ থাকতে পারে, যেমন এইটার একটু এই ট্যাঙ্কিতে একটু তিলে আছে।
হ্যাঁ,
এখন এইগুলো ত্রুটি না, আপনার দেখতে হবে ইঞ্জিন। ইঞ্জিনের গ্যারান্টি আমি 6 মাস, সমস্যা হলে বাইক ফেরত দিবেন, টাকা নিয়ে যাবেন। এবং পেপারস এবং ইঞ্জিন এই দুইটার গ্যারান্টি আমি পেপারস গ্যারান্টি আজীবন, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, যেটা নেন 40,000 টাকা কমপ্লিট।
আচ্ছা,
এরপরে আসেন এই বাইকটা সিটি 100।
সিটি 100
আপনি গাড়িটা এখান থেকে দেখেন ইঞ্জিনটার উপর এবং ইঞ্জিনটা ফোকাস করেন, মনে হবে যেন কালকে নিয়ে আসছে নূতন প্যাকেট কন্ডিশন। ইঞ্জিনটার উপরে ধরেন কতটা নূতন এবং প্যাকেটের মতন, মাত্র 45,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, অনলি 45,000 টাকা।
অনলি 45। মাইলেজও তো মোটামুটি মনে হয় 60 পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, 60 পাওয়া যাবে। সিটি 100 সম্বন্ধে তো বলার কিছু নাই, 45,000 টাকা অনলি।
আচ্ছা, এখানে আবার একটা প্লাটিনা,
প্লাটিনা, এটার বয়স হলো মাত্র, এটা হলো আপনার এটা প্যাকেটই বলা যায়, নতুনের বিকল্প।
মানে নতুনের বিকল্প।
বাইকটা কেনার পরে মনে হয় সর্বসাকুল্যে 3000 থেকে 3500 কিলোমিটার চালাইছে।
হ্যাঁ,
ভদ্রলোক বাইরে চলে গেছে, আমরা বাসা থেকে নিয়ে আসছি। প্যাকেট কন্ডিশনে আছে, একদম প্যাকেট সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 90,000 টাকা দাম, ফিক্সড প্রাইস।
অনলি 90।
নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট, নাম্বার করা আছে, ডাবল হেডলাইট এবং সেলফ স্টার্ট, আপডেট ভার্সন।
ও, তা আবার নাম্বারও করা আছে। আচ্ছা,
এখানে আছে একটা হাউজি কুল, হাউজি কুল, এটা কিন্তু 150 সিসির বাইক, 150 সিসির বাইক, মাত্র 50,000 টাকা, 10 বছরের নাম্বার, মাত্র 50,000, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো।
150 সিসির বাইক, 150 সিসির বাইক 50,000 টাকা। ওকে,
টায়ারটাও নতুন লাগানো, পিছনে দেখেন কতটা মোটা টায়ার লাগানো, 50,000 টাকা। হাউজি, এটা হলো HJ 155, আপনার digital meter, digital meter, digital plate, smart card, 10 বছরের নাম্বার, সামনে ডিস্ক ব্রেক এবং যত হাই সেগমেন্টের বাইকের যে সমস্ত সুযোগ সুবিধা সম্মিলিত যা যা আছে সবই পাবেন। তার মধ্যে ইঞ্জিন গ্যারান্টি দেবে 1 বছর, 50,000 টাকা।
আচ্ছা, এখানে একটা Honda Dream New,
এরপরে আসেন dream new on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
মানে মাইলেজেবল বাইক যারা নেবে ভাই
এটা ড্রিম মাইলেজেবল বাইক এবং জাপানি অ্যাসেম্বল, যা হুন্ডা কোম্পানির গাড়ি, সেলফ স্টার্ট, অন টেস্ট, 13,000 kilometre চলছে।
ইঞ্জিনের। হ্যাঁ
মানে এটাকে যদি আমি মিটার কমাইয়ে 4,000 বানাইতাম আপনারা কেউ বুঝতেন না।
হ্যাঁ,
সুতরাং এটা নিলে 73,000 টাকা, ফিক্সড প্রাইস 73,000 টাকা, 73,000 টাকা Dream New.
73,000।
Gixxer monotone double disc 2020 model, সব ফ্রেশ, সব fresh, monotone double disc, on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
টায়ারটা তো সবই সাথে।
দাম পড়বে মাত্র 1,42,000 টাকা ফিক্সড প্রাইস, একদম
আর ইঞ্জিন 1,42,000। ভাই প্রাইসটা কিন্তু পছন্দ হয়েছে।
100% 1,42,000 টাকা ফিক্সড প্রাইস। এটাই আপনার বরিশালের অন্যান্য শোরুমে 50-এর নিচে কেউ বেচবে না, 50 ফিক্সড প্রাইস 1,42,000 টাকা একদম, 2020 মডেল।
হ্যাঁ, 50-55 অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু 1,42,000 টাকায়। ওকে, আচ্ছা,
আমি যদি 22 মডেল বলতাম আপনি বিশ্বাস করতেন, কিন্তু এটা বলার দরকার নেই। 20 মডেল ডাবল ডিস্ক, দাম নিলে পড়বে মাত্র 1,42,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এখানে একটা মাহিন্দ্রা
এখানে একটা মাহিন্দ্রা আছে মাত্র 40,000 টাকা, সেলফ স্টার্ট, মাত্র Self start.
40,000 টাকায়, তা আবার সেলফ আছে। আচ্ছা,
কই মাসের পর টায়ার দেখেন, টায়ার ইঞ্জিনের উপরে ফোকাস করেন, ইঞ্জিন গ্যারান্টি দেবো 6 মাস,
আর এই সাইড হলো একদম পেপারসি লিখেই দিবেন,
লিখেই দেবো। Digital meter, digital plate, smart card সব কমপ্লিট, মাত্র 40,000 টাকা।
মানে সব একটার ভিতরে আছে।
জি।
ওকে, এরপর আমরা এই সাইডে আসি, যারা ফ্রেশ বাইক নিবে, পাশাপাশি দুইটা ফ্রেশ বাইক ভাই,
এখানে এইচএফ ডিলাক্স, এটার বয়স হলো এক মাসের মতো, এক মাসের মতো।
এক মাস
এটা চলছে মনে হয় 2000 কিলোমিটারের মতো চলছে, এক মাস কি দেড় মাস বয়স। এটা নিলে রাখা যাবে 85,000 টাকা। যারা কিনা নতুন বাইক কিনবেন এইচএফ ডিলাক্স, তাদের জন্য এই বাইকটা দরকার। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 24-এর মডেল, এক মাস থেকে দেড় মাস বয়স, কমপ্লিট প্যাকেট। এটাও এইচএফ ডিলাক্স, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটা নিলে রাখা যাবে 60,000 টাকা ফিক্সড প্রাইস, 60,000 টাকা।
60,000, মানে যারা একটু কমে কিনবে তারা এটা দেখতে পারবে।
ডিজিটাল প্লেট কমপ্লিট, এটা সেলফ স্টার্ট এবং এটার গ্যারান্টি দেবো 1 বছর, কাগজ করা আছে।
আচ্ছা, আর ইঞ্জিন তো একদম আনটাচ।
ইঞ্জিন আনটাচ, সোনার বাংলা মোটরসের গাড়ির ইঞ্জিন নিয়ে কোনো বলার কিছু নাই।
আচ্ছা, তো এখানে একটা আপনার Splendor,
এটা হলো Splendor plus, Splendor gold, যেটাকে বলে গোল্ড, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
হ্যাঁ
সেক্ষেত্রে এটা নিলে রাখা যাবে মাত্র 78,000 টাকা।
78,000
78,000 টাকা, একদম ইনটেক্ট অবস্থায় আছে, অন টেস্ট এবং প্যাকেট, ফিক্সড 78,000 টাকা।
অন টেস্ট অবস্থায় 78,000। আর ইঞ্জিন তো একদম আনটাচ, যেহেতু আপনার কিছুদিন মাত্র।
আনটাচ, এটার গ্যারান্টি আপনার মনে করেন এটা তো এক বছর ইজিলি করে দেওয়া যায়।
হ্যাঁ, এখানে একটা স্কুটি
এটা হলো স্কুটি মাস্ট্রো 8, 2 বছরের নাম্বার করা, digital plate, smart card, full fresh কন্ডিশনে আছে, 1,05,000 টাকা দাম, 1,05,000 টাকা।
1,05,000।
মাস্টারো 8, একবারে ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, নাম্বার করা। আপনি সামনে ফোকাস করেন, দেখেন কোথাও কোনো বালির স্পটও নাই, একদম প্যাকেটের মতোই বলা যায়। মাত্র 1,05,000 টাকা। এরপরে আসছেন একটা ইগনিটর টেকনো, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট।
হ্যাঁ,
ইগনিটর টেকনো আপডেট ভার্সন, একদম সুপার ফ্রেশ লুকসে আছে, একবারে কন্ডিশন মানে নূতনই বলা যায়। 1 লক্ষ টাকা দাম, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
ইগনিটর টেকনো নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট অবস্থায় আছে।
হ্যাঁ,
এটা নিলে রাখা যাবে 1 লক্ষ টাকা, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর।
আচ্ছা, ওকে ভাই, দূরের জেলা থেকে যদি কোনো ভাইরা নিতে চান সেক্ষেত্রে আপনার কন্ডিশনটা কেমন হবে?
আমি বলবো এই অনলাইনের জগতে অনলাইনে বাইকে বুকিং দিয়ে না নেওয়াটাই ভালো।
হ্যাঁ,
তারপরও যারা মনে করেন যে সময় সংকীর্ণতার কারণে আসতেছেন না বা আপনার ব্যবসায়ীর উপরে শতভাগ কনফিডেন্স আছে, তারা বুকিং দিবেন, 10,000 টাকা বুকিং দিবেন, বাইক আপনার দোরগোড়ায় যাবে, বাইক দেখবেন, বাকি টাকা দিয়ে কন্ডিশনে ছাড়াই দিবেন। এই এটা হলো কই মাছের প্রাণ,
ভাই বাইকটা তো একদম ইউনিক একটা বাইক, মানে অনেক দিন পরে দেখলাম।
একবার ইউনিক বাইক। এটা অনেকদিন পরে TVS star, TVS star, এটা নাম্বার করা, 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট সব কমপ্লিট, মাত্র 35,000 টাকা।
TVS star. হ্যাঁ, কি বলেন ভাই, 35,000 টাকায় স্টার্ট কি উঠবে ভাই?
35,000 টাকা, 10 বছর।
কি একটা দিছি,
হ্যাঁ, এক কিকে উঠে গেছে,
একটা দিছি 35,000 টাকা। কাগজ করতেই খরচ হয়েছে 32,000 টাকা।
মানে কাগজের দামে গাড়ি,
কাগজের দামে গাড়ি এবং ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর,
এক বছরের। আচ্ছা, তার মানে কাগজের দামে গাড়ি দিতেছেন ভাই,
35,000 ফিক্সড প্রাইস।
অনলি 35। আচ্ছা,
এটা কিন্তু আপনার দেখেন, এটা কিন্তু সমগ্র বাংলাদেশ মানে ফ্যামিলির যে কয়জন আছেন সবাই বসতে পারবে।
মানে সিটটা বেশ প্রশস্ত আছে।
প্রশস্ত। এবং বললাম কি যে বউ বাচ্চা ভাবি ভাই বাচ্চা সহ মানে সব নিয়ে চলতে পারবে।
ওকে,
সমগ্র বাংলাদেশ 5 টন, আর লোডও লয় সেরকমের, খুব শক্তিশালী এবং তেলে সাশ্রয়, 60 যায় তেলে।
মানে অনেক হেভি গাড়ি, আর রেজিস্ট্রেশনও করা আছে।
আপনার এটাকে এই বাইক যে কিনবে, এই বাইকে এখনো যে কিনবে, আমার বয়সী লোকে যদি কিনে তার লাইফে আর গাড়ি কেনার চিন্তা করা লাগবে না। আমার বয়সী কোনো লোকে যদি কিনে, সে অনায়াসে 10-12 বছর যতদিন শক্তি রাখবে অতদিন বাইক চালাইতে পারবে, তাতে আর তার বাইক কিনতে হবে না। চ্যালেঞ্জ, মাত্র 35,000 টাকা।
আচ্ছা,
এরপরে আসেন Excel, TVS Excel comfort.
Excel comfort
এটা কিন্তু একবারে আপডেট ভার্সন।
ভাই, এটা থেকে মাইলেজ কিরকম টিকবে?
এটা কোম্পানি বলে 70, কিন্তু আসলে আমি বলি 70 না 65। বাইকটা একদম নতুন, যারা কিনা নতুন এক্সেল কমফোর্ট কিনবেন তাদের জন্য এই বাইকটা আপডেট ভার্সন, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
হ্যাঁ,
একদম প্যাকেট কন্ডিশনে আছে, 4000 কিলোমিটার চলছে, প্যাকেট প্যাকেট এবং প্যাকেট। কি বললাম, যারা কিনা নতুন বাইক কিনবেন এক্সেল কমফোর্ট, তাদের জন্য এই বাইকটা। এটা নিলে রাখা যাবে 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
অনলি 60,000। ভাই শেষ বাইক একটু ছাইরা দেন।
না প্লিজ, এটা ছাড়া যাবে না, ফিক্সড প্রাইস 60,000 টাকা। নতুন বাইক, নতুন কিনতে গেলে 1 লাখ টাকার মতো লাগবে এখন।
ওকে, ভিউয়ার্স দুইশো কিছু বলেন।
ভিউয়ার্সদের উদ্দেশ্য বলবো আমি, অনলাইনে এখন প্রতিটা পদে পদে প্রতারণা, আপনারা যতদূর সম্ভব পারতপক্ষে অনলাইনে বুকিং না দেওয়াই ভালো। তারপরও যারা মনে করেন সময় সংকীর্ণতার কারণে বা আপনি বিশ্বস্ততার মাধ্যমে বা আমাকে যারা চিনেন জানেন, আমার সম্বন্ধে যাদের বিশ্বাস আছে তারা বুকিং দিবেন, পারলে আসবেন, নতুবা বুকিং দিবেন, বাইক আপনার দোরগোড়ায় পৌঁছবে, দেখবেন, বাকি টাকা দিয়ে বাইক সারাই নেবেন। ধন্যবাদ। বরিশাল Sonar Bangla motors, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেট, সিটি কর্পোরেশন 11 নং ওয়ার্ড, বরিশাল। আসসালামু আলাইকুম।